লাইফে আমি প্রথমবার উঠলাম হেলিকপ্টারে, এক্সপিরিয়েন্সটা একদম অন্যরকম ছিল, সব কিছুই তোমাদের বলবো। আর আজকে কিন্তু আমাদের কেদারনাথের লাস্ট ডে, লাস্ট ডে আমরা কী কী করলাম তাহলে চলো ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করি। আজকে আমাদের কেদারনাথ থেকে কিন্তু সোনপ্রয়াগের উদ্দেশ্যে নিচের দিকে নামতে হবে, অনেকটা পথ। মনটা একটুখানি খারাপ, দুই দিন ছিলাম আর আজকে বাড়ি ফিরে যেতে হচ্ছে। সত্যি আমার লাইফের বেস্ট দিনগুলো মনে হয় এই দুটো দিন ছিল। সত্যি কথা বলতে এই দুই দিনের কথা আমি কোনো দিনও ভুলতে পারবো না। আমার জীবনের স্পেশাল দুটো এই দিন ছিল, সত্যি কখনো ভোলার মতো কিন্তু না। মনটা একটুখানি খারাপ, কি আর করা যাবে, মহাদেব চাইলে আবার কখনো আসতে পারবো মহাদেবের কাছে। এদিকে দেখো আমরা সবাই বেরিয়ে গেছি। এখন কিন্তু সকাল দশটা মতো বাজে, আমরা এখনই রওনা করলাম, কারণ অনেকটা পথ হেঁটে যেতে হবে। কিন্তু বিশ্বাস করো মনে না একটা আশা ছিল, যদি ওয়েদারটা তো আজকে ভালো রয়েছে তাহলে হয়তো হেলিকপ্টার চলবে। মনে এই আশাটা একটুখানি ছিল, তাই বললাম তাহলে চল হেলিকপ্টার ওইখানে গিয়ে তাহলে একটুখানি দেখাই যাক। আমাদের কপালটা আজকে ভালো বলে মনে হয় বা পেতে পারি আমরা হেলিকপ্টারটা। কারণ আমি যখনই নিচে পায়ে হেঁটে নামার কথাটা ভাবছিলাম না, আমার কি বলবো মনে হয় আত্মা শুকিয়ে যাচ্ছিলো, কারণ ভাবলেই আমার জ্বর চলে আসছিল। তাও মনে একটুখানি বিশ্বাস ছিল যাই যদি হেলিকপ্টারটা একটু গিয়ে পাই, সেজন্য কিন্তু আমরা হেলিকপ্টারের ওইখানে আগে যাচ্ছি। অনলাইন থেকে কিন্তু বুকিং হচ্ছে না। আমাদের মনে আশা ছিল ওয়েদার যেহেতু ভালো সেহেতু যাই যদি টিকিটটা পাই, কিন্তু অনলাইন থেকে বুকিং হচ্ছে না। তারপরে ওইখানে গিয়ে দেখলাম সামনে থেকেও কোনো রকম টিকিট এখন ওরা বিক্রি করছে না, কারণ অনেকে কিন্তু দুই তিন মাস আগে থেকে বুক করে রাখে, আর আমরা এখন এসে আশা করছি দেখি কি হয় না হয়, এটা ভাবতে ভাবতে কিন্তু সেখানে আমরা চলে গেছিলাম। তারপরে দেখলাম যেই হেলিকপ্টার চলছে, মনে তো অনেক আনন্দ হচ্ছিল যে না হেলিকপ্টারে করে যেতে তো পারবো, একটা অপশন তো পেলাম। কারণ আমি হেলিকপ্টার না হলে পায়ে হেঁটেই আসতাম, না ঘোড়ার পিঠে না পিট্টুতে করে আসতাম। এটুকুনি আমার বিশ্বাস ছিল, কষ্ট হোক আমি হেঁটে যাবো, তাও ঘোড়ার পিঠে বা মানুষের পিঠে করে আমি যাব না। হেলিকপ্টার ঠিক আছে, কিন্তু হেলিকপ্টার চলছিল। তারপরে সেখানে গিয়ে কথা বললাম, বললো যে না এখন অনলাইনে বুকিংও হবে না, টিকিটও নেবে না। কতক্ষণ যে বসেছিলাম তার ঠিক ঠিকানা ছিল না। ওরা কিন্তু আমাদের সাফ সাফ জানিয়ে দিয়েছিল টিকিট অনলাইন থেকে বুক হচ্ছে না বা সামনে থেকেও কিন্তু পাওয়া যাবে না। আমরা তাও কিন্তু ঘ্যাত মেরে বসেছিলাম, যাই হয়ে যাক আমরা যাব। অনেকক্ষণ বসার পরে বলল তোমরা বসো, যদি ওয়েদার ভালো থাকে, যদি তোমাদের কপাল থাকে তাহলে তোমরা অনলাইন থেকে টিকিট কাটতে পারবে বা সামনে থেকেও হয়ে যেতে পারে। অনেকক্ষণ আমরা বসেই রয়েছি, ওরা বলছে হবে না। তারপরেও ঋতিকা দিয়ে আমি সমানে হেজিয়ে যাচ্ছি, দাদা প্লিজ একটুখানি ব্যবস্থা করে দিন, একটুখানি ব্যবস্থা করে দিন। তা বললো যদি এখানে একটুখানি ফাঁকা হয়, যাদের টিকিট বুক ছিল তারা যদি না আসে তাহলে হতে পারে। তাও কিন্তু আমরা বসেই রয়েছি, মানে কতক্ষণ যে হেজিয়েছি ওই দাদাগুলোর সাথে আমরা দাদা পাতিয়ে নিয়েছি, এমন হেজিয়েছি। এদিকে কিন্তু ওয়েদার আস্তে আস্তে খারাপ হচ্ছিলো, মনটা আবার খারাপ হয়ে যাচ্ছিলো। ওয়েদার খারাপ হলে তো হেলিকপ্টার চলে না, কি হবে না হবে তাও কিন্তু ভাবছিলাম যদি একটু হয়ে যায়, সেজন্য আমরা বসেছিলাম। পাক্কা তিন ঘন্টা বসার পর হট করে আমাদের বললো ঠিক আছে এখন একটু ফাঁকা আছে, তোমরা চাইলে যেতে পারো। আর আমাদের পার পার্সনের টিকিট ভাড়া নিয়েছিল এক একজনের বত্রিশশো টাকা করে। হেলিকপ্টারে যেতে কিন্তু মাত্র লাগে নয় মিনিট, আর পায়ে হেঁটে যেতে লাগে ষোলো ঘন্টা। তাহলে ভাবতে পারছো কত অল্প সময়ের মধ্যে আমরা পৌঁছে যাব। ভিডিও কিন্তু একদমই অ্যালাউ ছিল না, দিদি তাও একটুখানি লুকিয়ে লুকিয়ে করেছে, কোনো মতে আর কি করেছিল। এদিকে দেখো আমরা নয় মিনিটের মধ্যে কিন্তু নেমেও গেলাম, একটুখানি টাইম লাগলো, এই উঠলাম এই চলে আসলাম। এদিকে ছোটকার কান ব্যথা করছে শব্দতে, হেলিকপ্টারের শব্দতে নাকি ঋতিকাদির আর ছোটকার প্রচুর কান ব্যথা করছিল। আমার কিচ্ছু হয়নি, দেখেছো আমরা নামতে পারলাম না, তার মধ্যে কিন্তু হেলিকপ্টারটা গিয়ে আবার চলেও আসলো, কত তাড়াতাড়ি করে হয়ে যাচ্ছিল। কেদারনাথ থেকে কিন্তু দুটো হেলিকপ্টার চলাচল করে, একটা যায় দেরাদুন, আর আমরা যেটা এসেছি সেটা হলো গুপ্তকাশী, একদমই পাশে। দেরাদুনে কিন্তু ভাড়াটা আরও বেশি। তোমরা যারা যেতে চাও হেলিকপ্টারে সেটা কিন্তু তোমরা আগে থেকে বুকিং করে নিও, নাহলে কিন্তু টিকিট একদমই পাওয়া যায় না। আমরা যা হয়রানি হয়েছি কি আর বলবো। বিশ্বাস করো গাইস, আমি যখন হেলিকপ্টারে উঠছিলাম না, আমার হৃৎপিণ্ডখানা পুরো বাইরে চলে আসলো, মনে হচ্ছিল এই মনে হয় আমি নিচে ধাপ করে পড়বো। এইরকম নেগেটিভ চিন্তা ভাবনা নিয়ে কি আর হেলিকপ্টারে ওঠা যায়? কিন্তু একদিকে ভালোও লাগছিল, এক্সপিরিয়েন্সটা একদম অন্যরকম ছিল। তোমরা কারা কারা হেলিকপ্টারে উঠেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তোমরা অনেকেই আমাকে মেসেজ করছো, কমেন্ট করছো, দিদি ভিডিও কেন এত লেট করে দিচ্ছ। ঘুরে আসার পর বান্ধবীর বিয়ে ছিল, সেই জন্য আমি এতটাই ব্যস্ত ছিলাম না, ভিডিও ঠিকঠাক করে এডিট করতে পারছিলাম না, তাই তোমাদের সাথে শেয়ারও করতে পারছিলাম না। তাও কিন্তু আমি ছোটো ছোটো ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। এখন থেকে কথা দিচ্ছি পার ডে আমি তোমাদের সাথে ব্লগ ভিডিও পোস্ট করবো তো করবোই। ঘুরে এসে কিন্তু আমার শরীরটা এমনিতে অনেক খারাপ হয়ে গেছে। আমি যেহেতু ঘুরতে গিয়ে কোনো কিছু খেতে পারিনি, আমি মনে হয় তিন চার কিলো সেখানে গিয়েই কমে গেছি। আর এই রাস্তাটা একটুখানি দেখো কতটা খতরনাক। আমার তো বিশ্বাস করে পাহাড়ি রাস্তায় যতটা আমি জার্নি করেছি না, যতক্ষণ টাইম পুরো হৃৎপিণ্ড হাতে নিয়েই ঘুরেছি। আর এদিকে দেখো ছোটো ছোটো কিউট কিউট মাঙ্কিগুলোকে দেখো, ক্যাডবেরি ভাবলাম দেবো, গাড়িটা ছেড়েই দিল, সেজন্য ওকে দেওয়া হলো না। তারপরে কিন্তু মাঝখানে আমি একটু দাঁড়িয়েছিলাম খাওয়ার জন্য, ওরা সবাই খাচ্ছিলো, আমি যেহেতু কিচ্ছু খেতে পারছিলাম না তাই একটু লেমন সোডা খেয়েছি। এই পাঁচ দিন আমি কিচ্ছু খেতে পারিনি, হয়তো দুই এক গাল ভাত খেয়েছি, এমনকি জলও খেতে পারছিলাম না, যা খাচ্ছিলাম না কেন বমি হয়ে যাচ্ছিলো, শরীর এতটাই খারাপ হয়ে যাচ্ছিলো কি আর বলবো। আমরা কিন্তু প্রায় হরিদ্বারের কাছাকাছি চলে এসেছি, আর রাস্তায় এত পরিমাণ জ্যাম ছিল কি আর বলবো, মানে একটুখানি যাচ্ছি আবার দাঁড়াতে হচ্ছিলো। শ্রাবণ মাস উপলক্ষে কিন্তু প্রচুর ভিড় ছিল হরিদ্বারে, নানান জায়গা থেকে কিন্তু লোকজন এসেছিলো, প্রচুর ভিড় ছিল রাস্তায়। একটুখানি যেতে যে আমাদের কতটা টাইম লেগেছে কি আর বলবো। আজকে কিন্তু আমরা হরিদ্বারে থাকবো, রেস্ট করবো, তারপরে কিন্তু কালকে রাত দশটার সময় আমাদের হরিদ্বার থেকে হাওড়ার ট্রেনটা। বাবা যেতে পারলে বাঁচি, বিশ্বাস করো এত জার্নি না আমার আর সহ্য হচ্ছে না। এদিকে এই হোটেলটা আমরা নিয়েছিলাম, আমাদের রেন্ট নিয়েছিল তেরোশো টাকা না পনেরোশো টাকা মতো, ভুলে গেছি ঠিক মনে নেই। তারপরে কিন্তু ফ্রেশ হয়ে আমরা চলে গেছিলাম সেই দাদা বৌদির হোটেলে খেতে। বাঙালি রান্নাবান্না কিন্তু অনেক দিন খাই না, যেতে যেতে খাওয়ার পরে রাস্তা দেখতে পেলাম এই দোকানটা, কালেকশানগুলো কিন্তু অনেক সুন্দর লাগছিলো, সেই জন্য সবাই রেখে চলে গেছে ঋতিকা দি আর আমাকে, আমরা দুজন শপিং করতে ঢুকে গেলাম। আজকে কিন্তু আমাদের রাতের ট্রেন, সেজন্য আমরা অনেকটা টাইম পাবো কেনাকাটি করার জন্য। আর অনেকের কিন্তু সোনার জিনিসের শখ থাকে, কিন্তু বিশেষ করে আমার সোনার জিনিসের কোনো শখ নেই। আমার শুধু জামা কাপড়, জুতো, ব্যাগ হলে আর কিচ্ছু লাগে না। শপিং করতে আমি প্রচুর ভালোবাসি। আমি যদি এতদিন শপিং না করে টাকা জমাতাম না, আমি কিন্তু বিশেষ করে সোনার জিনিস অনেক বানাতে পারতাম, কিন্তু আমার সেরকম কোনো শখই নেই। আমার জামা কাপড় কেনার প্রচুর প্রচুর শখ, মানে জামা কাপড়, জুতো বলো, ব্যাগ বলো, তোমরা কারা কারা পছন্দ করো আমার মতন শপিং করতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ঋতিকা দিও অনেক পছন্দ করে। আজকে ঋতিকা দিকে পুরো মডেল বানিয়ে নিয়েছি, এত গরম লাগছিল ঋতিকাদিকে বললাম যে তুমি জামা পরে পরে দেখো, আর ঋতিকাদি যেটাই দেখছে ঋতিকাদি সেটাই পছন্দ হচ্ছে, আর ঋতিকাদি সেটাই নিয়ে নিচ্ছে। এইখান থেকে দেখো ব্যাগের কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, দামগুলো একটুখানি বেশি ছিল কিন্তু কালেকশন কিন্তু অনেক সুন্দর ছিল। এরকম দুটো পাউচ কিন্তু ব্যাগ আমাদের শপিং করেছিলাম, সেই জন্য ফিরে দিয়েছিল। ঋতিকাদি অনেক অনেক জামা কিনে নিয়েছে, আমি শুধুমাত্র একটাই কিনেছিলাম। মাঝে মাঝে ভাবি কি এরকম একটা জামা কাপড় দোকানে ছেলের সাথে বিয়ে করবো, তাহলে যা ভাল লাগবে যখন যা ভাল লাগবে পরবো, পরে আবার রেখে দেবো, এরকমই ভাবি মাঝে মাঝে। এদিকে দেখো এখন বিল করছে, বিল দেখে বোঝাই যাচ্ছে বড় সড়ো লেভেলের একটা বিল হবে। তারপর বড় সড়ো লেভেলের একটা বিল ধরিয়ে দিল, প্রায় পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা মতো বিল করেছিল। আর এইদিকে দেখো কি অবস্থা, সাদা জামা পরা যে লোকটাকে দেখতে পারছো আর পাশে যেই মহিলাটা রয়েছে ওইটা হলো ওনার বউ, আর পিছনে যে বাচ্চাটা রয়েছে ওনার বাচ্চা। এই লোকটা কিন্তু হরিদ্বারে ঘুরতে এসেছে, ঘুরতে এসে একজনের ফোন চুরি করেছে আর হাতে না হাতে ধরা পড়েছে। তারপর তো সেই কেলানটা খেয়েছে। ভাবা যায় ফ্যামিলির সাথে এসে এরকম চুরি করছে, তাও ঠাকুরের স্থানে, সত্যি কি আর বলবো। কিন্তু লোকগুলোকে কিন্তু ভীষণ মেরেছিল, আমার খারাপও লাগছিল একদিকে, কি আর করবো বলো, চুরি কেন করতে গেল, একটা মাত্র ফোনের জন্য এত কিছু হয়ে গেল, খারাপও লাগছিল। কাকুকে বলছিলাম কাকু ছেড়ে দাও, তোমাকে তুমি ফোনটা দিয়ে দাও, তোমাকে ছেড়ে দেবে। খারাপও লাগছিল একদিকে, রাগও হচ্ছিল, কি আর বলবো, ফ্যামিলির সাথে এসেও চুরি করে, কি অবস্থা। কথায় আছে না চুরিবিদ্যা মহাবিদ্যা, যদি না পড় ধরা, জিনিসটা তেমনই। তারপরে যাই হোক আমরা খেতে চলে আসলাম। এইখানে এসে আমরা কি খাবো কি খাবো ভাবতে ভাবতে তারপরে চাউমিন অর্ডার দিলাম আর ধোসা অর্ডার দিলাম। চাউমিনটা তো একদম জঘন্য মার্কা ছিল, কি আর বলবো। ধোসাটা কিন্তু ভীষণই সুন্দর ছিল, তোমরা কারা কারা ধোসা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম গঙ্গায় সন্ধ্যা আরতি দেখার জন্য, কিন্তু ভাগ্যটা এতটাই খারাপ দু মিনিট লেট করে আসার জন্য কিন্তু দেখতে পারিনি, কারণ কোথাও কিন্তু এত ভিড়ের জন্য টোটো চলছিল না। আমাদের হেঁটে অনেকটা প্রায় দুই কিলোমিটার আসতে হয়েছিল সন্ধ্যা আরতি দেখার জন্য। এসে দেখলাম সন্ধ্যা আরতি শেষ হয়ে গেছে, মনটা তো খারাপ হয়ে গেল। কি আর করা যাবে, যখন আবার আসবো তখন মন ভরে সন্ধ্যা আরতি দেখবো। এইখানে কিন্তু সন্ধ্যা আরতি হয় সাতটা পনেরোর সময়, এক মিনিটও কিন্তু দেরি করে না। দেখতে পাচ্ছ এখনও কতটা ভিড়, আর এখনও কিন্তু সবাই স্নান করছে, আর কি পরিমাণ স্রোত, আর এই জল কিন্তু পুরো বরফ গলা জল, প্রচুর ঠান্ডা। তারপরে আমরা খেয়ে নিলাম ফেমাস হরিদ্বারের সেই ক্ষীর। আর এইখানে একটুখানি বাজার ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ টুকিটাকি কিছু কেনার আছে। একটু পরেই কিন্তু আমাদের ট্রেন। এইটা আমার প্রচুর পছন্দ হয়ে গিয়েছিল এই গুড লাকটা, তারপরে আমি কিনে নিলাম। আমার এমনিতে ইভেলাইয়ের জিনিস ভীষণ ভালো লাগে, আমার কাছে ভরা ইভেলাইয়ের জিনিস, আমার কাছে কিন্তু বাড়িতেও এইগুলো ছিল, তারপরে আমি কিন্তু আবারও কিনে নিলাম। আমার ইভেলাইয়ের কিন্তু মানে কি বলবো, পার্স থেকে শুরু করে জামা থেকে শুরু করে কিন্তু অনেক কিছু আমার ইভেলাইয়ের জিনিস আছে। আমি প্রচুর পছন্দ করি ইভেলাই। তোমরা কারা কারা পছন্দ করো ইভেলাইয়ের জিনিসপত্র অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। দেখো কত সুন্দর সুন্দর ছিল তাই না, আমার তো মনে হচ্ছিল সবগুলোই বাড়ি নিয়ে আসি, এত সুন্দর সুন্দর জিনিস ছিল এখানে। আমি কিন্তু এই বাজারটার কথা জানতামই না, নর্মালি সন্ধ্যা আরতি দেখতে এসে দেখতে পেলাম এখানে অনেক বড় বাজার আছে। এই দোকানে এসে এই প্যান্টগুলো আমার ভীষণ পছন্দ হয়ে গিয়েছিল, সেজন্য কিন্তু দুটো কিনে নিলাম। কেদারনাথও দেখেছিলাম, কিন্তু সেখানে দাম অনেক বেশি যাচ্ছিল। আমাদের ট্রেন কিন্তু একটু পরে, সেই জন্য কিন্তু তাড়াহুড়ো করে আমরা কেনাকাটি করলাম। আমাদের ট্রেন যদি আজকে না থাকতো তাহলে যে কত কিছু কেনাকাটি করতাম কি আর বলবো।
তাড়াতাড়ি করে কিন্তু রুমে যেতে হবে, তারপর ব্যাগ গুছাতে হবে, তারপর কিন্তু বেরাতে হবে। যেন টুকিটাকি খাবার কিনে নিলাম ট্রেনে বসে খাবো বলে। আর এখানে কিন্তু আমরা এখন খেদেই কিন্তু ট্রেনে উঠবো। আমাদের ট্রেন ছিল রাত দশটার সময়, সেই জন্য কিন্তু দাদাবৌদি হোটেলে আমরা এখন খেয়ে নিচ্ছি। তারপরে চলে আসলাম রুমে। রুমে এসে কিন্তু ব্যাগগুলো ভালো করে প্যাকিং করলাম। তারপরে সব ব্যাগগুলোকে কিন্তু টোটোর উপরে উঠে দিয়েছিল, কিন্তু কোনো দড়ি দিয়ে বাঁধিনি। আমরা বারবার করে জিজ্ঞাসা করছিলাম, দাদা পড়ে যাবে না তো, পড়ে যাবে না তো? বললো না পড়বে না, সেই গ্যারান্টি দিল। তারপরে গাড়ি চলতে না চলতে ধাপ করে পড়লো। এটা হলো দিদি ট্রলি ব্যাগ, পুরো ভেঙে গেল এক কোনা থেকে, কি আর বলবো। আমাদের ট্রেন যেহেতু রাত দশটার সময় ছিল, সেই জন্য কিন্তু আজকের পুরো রাতটা, কালকে সারা দিনটা, তার পরের দিন সকালে গিয়ে কিন্তু আমরা পৌঁছাবো। কারণ এই ট্রেনটা কিন্তু অনেকটাই আর কি মানে ধীরে ধীরে চলে। ট্রেনে উঠতে পারলাম না, তার মধ্যে কিন্তু আমরা আম খাওয়া শুরু করে দিলাম কেটে কেটে। আর এইদিকে দিদি বলছে কতদিন যে আমরা ননভেজ খাই না, সেই জন্য দেখো এখন কিন্তু কেএফসি থেকে অনলাইনে অর্ডার দেবে। সত্যি কথা বলতে এই কদিন যা বিচ্ছিরি বিচ্ছিরি খাবার খেয়েছি না, কি আর বলবো, সেই জন্য মনে হচ্ছে কখন বাড়ি যাব আর কখন বাড়ির খাবারটা খাবো। অনেক মিস করছিলাম বাড়ির খাবারটা। বিশ্বাস করো গাইস, যখন ট্রেনে উঠি তখন আমার মরণের মতো খিদা পায়, যা দেখি তাই খাইতে ইচ্ছা করে। এই কয়দিন কিন্তু আমি কিচ্ছু খাই নাই, কিন্তু যখন দিয়ে ট্রেনে উঠছি একটার পর একটা খাইতেই রইছি। একদিকে ভয়ও লাগে, জন্মের খাওয়া তো খাচ্ছি, যদি হাগা পায় তখন কি করব। ওই ট্রেনের জঘন্য বাথরুমে আমার যাইতে ইচ্ছা করে না, ঠাকুর ঠাকুর করে যেন আজকে না পেলেই হয়। এদিকে দেখো আমাদের খাবার কিন্তু চলে আসলো। খাবার দিয়ে যেতে দেরি নাই, তারপরে কিন্তু সবগুলো মিলে হামড়ায় পড়ছি। মনে হচ্ছে কতদিন যে আমরা খাইতে পাই না, সত্যি এরমই কিন্তু মনে হচ্ছে। যেই দেখো খাবারটা হাতে পেলো, ওরে কি আনন্দ রে, ওরে কি আনন্দ। মানে তার মধ্যে গাইস বিশ্বাস করে খুলতে পারলাম না, খাইয়ে মায়ে শেষ করে দিলাম। ও তো উপর দিয়ে লাফাইতে লাফাইতে আইসে যে খাবো খাবো, মনে হচ্ছে কত যেমন যে এরা খায় না, মানে কিরম হাবাতে দেখো এরা পুরো ঝাঁপায় চলে আইসে খাওয়ার জন্য। ওরে রে বাবা রে বাবা, সত্যি মনে হচ্ছে কতদিন যে খাই না গাইস, এরম একটা ফিল হচ্ছে। তোমরা কিন্তু অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো এই ট্যুরে কত খরচা পড়েছে। আমি একটা ভিডিওর মাধ্যমে কিন্তু তোমাদের সব জানিয়ে দেবো কত কি খরচা পড়েছে না পড়েছে। এদিকে দেখো একটার পর একটা আমরা খেয়েই যাচ্ছি, পেট নাকি নান্দা ধরতেই পারবো না। এখন কিন্তু ট্রেনটা যাচ্ছে বেনারসের উপর থেকে। আমার ভীষণ ইচ্ছে এখানে আসার, একদিন অবশ্যই আসবো। এটা কিন্তু বেনারসের সেই ঘাটটা, এখানে সন্ধ্যারতি হয়। তারপরে কিন্তু একটু পরে আমরা করলাম মুড়ি মাখা, একটার পর একটা আমরা খেয়েই যাচ্ছি। তারপরে দিদি আনে এনেছিল পেয়ারা মাখা আর জাম এনেছিল, মানে পেট নাকি নান্দা ধরতেই পারবে না, যা দেবা সবই ঢুকে যাবে। তার একটু পরে কিন্তু খেলাম ছোলা। তারপরে কিন্তু আমরা আমরা অর্ডার দিলাম জোম্যাটো থেকে বিরিয়ানি। বিরিয়ানি কিন্তু আমরা কম করে অর্ডার দিয়েছিলাম, মাত্র তিনটে বক্স অর্ডার দিয়েছিলাম, কারণ কেমন আসবে না আসবে যেহেতু অতটা ভালো হয় না। তারপরে যেই বাস্ক খুললাম দেখলাম ওয়াও, সেই সেই ছিল বিরিয়ানিগুলো। তখন কিন্তু সবাই আফসোস করছিলাম যদি আরও অর্ডার দিতে পারতাম, কিন্তু তখন কিন্তু আর অর্ডার নিচ্ছিল না। ভীষণ ভালো ছিল, মনে হচ্ছিলো যেন আগে একশো বছর পরে মনে হয় আমরা খাচ্ছি। মনে হচ্ছে অনেক দিন কিন্তু খাই না, সত্যি বলতে পাঁচ দিন কিন্তু আমরা ননভেজ খাই না, সেই জন্য কিন্তু কী আর বলবো। এদিকে দেখো কিন্তু নেমেও গেলাম আমরা হাওড়া। হাওড়া যেই নামলাম, বিশ্বাস করো গাইস একটা শান্তি অনুভব হলো, শান্তি।
যত দূরে যাই না কেন না, নিজের শহরের ভালোবাসা সত্যি অন্যরকম। যেই নামলাম পুরো নিঃশ্বাস নিলাম একটা। এদিকে দেখো আমি কিন্তু বাড়ি যাইনি, একবারে দিদির বাড়ি এসেছি। আজকে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আমি সন্ধ্যার দিকে বাড়ি যাব। সকালে কিন্তু করেছিল এই ঘ্যাট করেছিল আর ইলিশ মাছ ভাজা করেছিল। দিদিরা কিন্তু অনেকগুলো করে ইলিশ মাছ খেয়ে নিয়েছে। এদিকে এখন আমি আইসক্রিম অর্ডার দিয়েছিলাম, সেটাই আর কি খাবো। অনেকদিন কিন্তু আইসক্রিমও আমি খাই না, আজকে যা যা ভালো লাগবে সব কিছু খাবো। আর দিদি কিন্তু বাড়িতে এসে বলে দিয়েছিল আজকে অনেক রকমের রান্না করবে, সেজন্য কিন্তু পিসি সকাল থেকে রান্নাও শুরু করে দিয়েছে। মানে দিদি রান্না করেছিল অনেক কিছু। এদিকে একটুখানি মাংস কষা খেয়ে নিলাম। আর এইদিকে এই পিচ্চির অবস্থা দেখো, কি করে আইসক্রিম খাচ্ছে কামড়ে কামড়ে, সারা গাল মাখিয়েছি। আর এ খাচ্ছে এখন কষা কষা মাংস। আর এইদিকে দেখো পিচ্চিটারে একটা খেয়েছে, তারপরে আর একটা খাচ্ছে, সারা মুখে সারা জামায় সারা খাটে মাখিয়েছে। এদিকে দেখো কি অবস্থা করেছে। আর আজকে এই এত কিছু রান্না হয়েছিল। আমার ব্লগটা এই অবধি, টাটা গাইস, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।